এই দেখো বন্ধুরা, আমার মা আম খাচ্ছে, ভালো করে খা, আমার পাটা তুলে দিচ্ছে, সেই আরাম করে খাচ্ছে আম।
বিশ্বের নবম স্থানে উত্তর পশ্চিম দিল্লি, পাকিস্তানের লাহোর এবং তার আশপাশের এলাকা। দু হাজার পঁচিশের প্রথম তিন মাসে হাজারের বেশি স্মোকিং এর ঘটনা।
সুগার বাড়বে যখন তখন বুঝতে পারবে। খেয়ে নাও, খেয়ে নাও গাছের আম।
জিপিএস স্পুফিং এর সবচেয়ে বড় বিপদ হলো পাইলটের কাছে ভুল সংকেত যাওয়া।
আমি আর কিছু বলছি না, কারণ বাড়িতে থাকলে।
উদাহরণ হিসেবে ধরা যাক, একটি উড়োজাহাজ ইরাকের বিমানবন্দরের কাছে আছে।
অনেকদিন পরে তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঠিক মতন রান্নাটা আমাদের বাড়িতে আজকে করতে পারিনি, কারণ গ্যাস ফুরিয়ে গিয়েছিল। কালকে রাত্রিবেলায় রাত্রিবেলা যখন আলুর দমটা আলুর আলু সিদ্ধ বসিয়েছি, কোনো রকমে আলুর দমটা হলো, তারপরে তো গ্যাসটা শেষ হয়ে গেল। আর আজকে সকালে অনেক দেরি করেছে গ্যাসটা দিতে, তো সেই জন্য তখন আর যাতে জুতে রান্না করে খাওয়ার টাইম নেই, করতে যদি যাই তাহলে সে বিকাল হয়ে যাবে। তো তখন আপাতত সিদ্ধ ভাত খাওয়া হলো। এমনিতেও আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন তো তোমরা জানোই আমরা নিরামিষ খাই। তো এখন আজকে সকালে ও আবার, আজকে সকালে না কালকে সব বাজার করে ও নিয়ে এসেছে, মানে তোমাদের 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 দাদা ভাই কাঁঠালের বীজ, তারপরে ওই যে খুড়ার ডাঁটা, খুড়ার ডাঁটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে মানে একটা চচ্চড়ি করতে বলেছে। তো সেটা এখন করছি, সকালে তো করতে পারিনি, খেতে যখন চেয়েছে তো ও বললো যে আজকে আর করতে হবে না, আমি বললাম না থাক করি করি। দুপুরবেলা সিদ্ধ ভাত খেয়েছে বেচারা, আনলো অত শখ করে, তো একটু এখন বসিয়েছি। গ্যাস না থাকলে কি অবস্থা হয় বাপরে বাপ। আর জানো তো একটু আগে কি বৃষ্টি হলো, খুব জোরে জোরে মেঘও ডাকলো আর বৃষ্টিও হলো খুব। কিন্তু তাতে তো মনে হচ্ছে যে গরমটা কি কমলো, আমার তো মনে কিছু হচ্ছে না যে গরম কমেছে। আর একটু বৃষ্টিটা যদি আর একটু কিছুক্ষণ থাকতো তাহলে হয়তো ওয়েদারটা একটু হলেও চেঞ্জ হতো। আর এই এই দেখো এই দিকটা তো পুরোই অন্ধকার একদম, হাওয়া কিন্তু এক ফোঁটা নেই, অন্যান্য দিন কিন্তু। আর এই দেখো তোমাদের দাদা ভাই এই যে কাঁকরোল, দুটো কাঁকরোল ছিল, সেই কাঁকরোলটা ভাজলো, আর এই যে কাঁঠালের বীজ ভেজেছে। আমি তো খুড়ার ডাঁটাই বলি, এই যে এই ডাঁটাগুলো, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে এই ডাঁটাগুলো, এইগুলো সাদাও হয় আবার লালও হয়। তো আমরা তো খুড়ার ডাঁটাই বলি, আবার অনেকে কাটোয়ার ডাঁটা বলে। তা তোমরা এই ডাঁটাগুলোকে মানে কি বলো, খুড়ার ডাঁটা না কাটোয়ার ডাঁটা? অবশ্যই কমেন্ট করে জানিও, নাকি অন্য কিছু এর নাম আছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
তো মোটামুটি হয়েই এসেছে। এরপরে এটা না নামিয়ে নামিয়ে নেব, হয়ে গেলে পরে তারপরে একটু মুসুরির ডাল বসাবো। ওর তো আবার ডাল না হলে চলে না। দেখো হয়ে গিয়েছে আমার কাটোয়ার ডাটাই বলো বা খুড়ার ডাটাই যাই বলো, সেটা দিয়ে চচ্চড়ি হয়েছে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? কি বলো তোমরা? আর খেতেও খুব ভালো হয়েছে, একটু টেস্ট করে দেখলাম। আর যখন কষাচ্ছি না তখনই খোড়ার ডাঁটাগুলো বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, জল প্রায় না দিলেই হয় এই রকম অবস্থা। গরম জলটা বসিয়ে দিয়েছি, এই যে দেখো কড়াইতে। এখন একটু মুসুরির ডালটা ধুয়ে ছেড়ে দেবো। আর মুসুরির ডালটা আজকে আর ফোড়ন দেবো না, সেই জন্য জলের পরিমাণটা খুব একটা বেশি দিইনি, নাকি বেশি হলো একটু কমিয়েই নেব। ডালটা বেশ হাঁড়ি ঘাটা হবে। এই দেখো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ির গাছের আম। তো মামাদেরকেও দিয়েছি, আজকে ছোটো মামাদের দিয়েছি, কালকে আগামী দিন বড় মামাদের দিতে যাব। আর এই দেখো, দেখেছো, এখন এই আমগুলো কাটলাম। মার তোমাদের দাদাভাইকে হাতের উপর কেটে না দিলে খেতে চায় না, মাও তা মা তাও মাঝে মধ্যে কেটে নেয়, কিন্তু তোমাদের দাদাভাই তো একদম আম কেটে না দিলে খেতেই চায় না। তাই এখন এই আমগুলো কাটলাম। আজকেও কয়েকটা আম নিয়ে এসেছে। প্রত্যেক বছর না ফলনটা ভালো হয় না, কোনোবার ভালো হয় কোনোবার খারাপ হয়। তো এইবারে আবার খুব ভালো হয়েছে। এই দেখো, এই চলো এখন ওদেরকে দিই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ভালোবেসে আমার পাশে থেকো। আবার অন্য দিন অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসছি। ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, আবার দেখা হবে।